একটা সময় ছিল নাইজেরিয়ার মতো দেশে মোবাইল মানেই ছিল শুধু কল আর টর্চ লাইট। কিন্তু আজ সেই দেশ থেকে এসেছে এমন এক ব্র্যান্ড, যেটা শুধু আফ্রিকায় না, এখন বাংলাদেশেও রাজত্ব করছে। হ্যাঁ, আমি বলছি Infinix এর কথা। আজ জানবো কিভাবে এই আফ্রিকার মতো উপমহাদেশ থেকে এই ব্র্যান্ড বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠল, এটা কিন্তু অনেকেই জানেন না। আর কিভাবে তাদের hot sixty pro plus দিয়ে তারা গড়ল এক বিশ্ব রেকর্ড। কেন এখন infinix শুধু একটা নামই না, একটা সাকসেস স্টোরি। infinix আসলে একটি বড় গ্রুপের অংশ, transsion holdings. এই একই কোম্পানির অধীনে আছে tecno আর itel ব্র্যান্ডও। তাদের মূল লক্ষ্য ছিল একটাই, কম দামে এমন ফোন বানাও যেটা সাধারণ মানুষের হাতে পৌঁছাতে পারে। দুই হাজার তেরো সালে transsion holdings ফ্রান্স এবং দক্ষিণ কোরিয়ায় infinix মোবাইল প্রতিষ্ঠা করে। তাদের ডিজাইন টিম ছিল ফ্রান্সে আর রিসার্চ ও ডেভেলপমেন্ট সেন্টার দক্ষিণ কোরিয়ায়। মানে ফোনটি আফ্রিকার বাজারের জন্য হলেও এর পেছনের প্রযুক্তি আর ডিজাইন ছিল গ্লোবাল লেভেলের। আজকের infinix তৈরি হচ্ছে ফ্রান্স, ভারত, ইন্দোনেশিয়া, কোরিয়া, চীন, বাংলাদেশ, এমনকি পাকিস্তান সহ তিরিশটিরও বেশি দেশে। বিশেষ মজার ব্যাপার হলো, এটাই পাকিস্তানের প্রথম উৎপাদিত smartphone ব্র্যান্ড। দুই হাজার বারো সালের মে মাসে নাইজেরিয়ার জনপ্রিয় সঙ্গীত শিল্পী davido যোগ দেন Infinix এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। তখনকার দিনে কোনো আফ্রিকান ব্র্যান্ডের পক্ষে এমন সেলিব্রিটি মার্কেটিং করা ছিল বিরল ব্যাপার। ডেভিডোর জনপ্রিয়তায় infinix মুহূর্তেই নাইজেরিয়ার তরুণদের মধ্যে কুল ব্র্যান্ড হিসেবে পরিচিত পায়। এরপর থেকে infinix হয়ে ওঠে এক সাংস্কৃতিক আইকন, যেখানে এখন মোবাইল মানেই ট্রেন্ড। infinix বুঝেছিল ভবিষ্যতে শুধু ফোনে থেমে থাকবে না, তাই দুই হাজার বিশ সালে তারা উন্মোচন করে নিজেদের প্রথম infinix স্মার্ট টিভি নাইজেরিয়ায়। অর্থাৎ ফোন থেকে শুরু করে টিভি, সবকিছু এক ইকোসিস্টেমের মধ্যে আনার যাত্রা তখনই শুরু। ধীরে ধীরে তারা তৈরি করেছে এক পূর্ণাঙ্গ স্মার্ট লাইফস্টাইল, যেখানে infinix মানেই অ্যাফোর্ডেবল ইনোভেশন। দুই হাজার ষোলো সালে infinix আনুষ্ঠানিকভাবে প্রবেশ করে বাংলাদেশের বাজারে। শুরুতে তাদের ফ্ল্যাগশিপ শোরুম বা সার্ভিস সেন্টার কিছুই ছিল না, বরং তারা অনলাইন বিক্রয় মডেল বেছে নেয়, যাতে দাম কম রেখে সরাসরি কাস্টমারের কাছে ফোন পৌঁছে দিতে পারে। দুই হাজার একুশ সালের মধ্যে তারা খুলে ফেলে অফিসিয়াল শোরুম আর সার্ভিস সেন্টার, যার ফলে ব্র্যান্ডের ওপর গ্রাহকদের বিশ্বাস আরও বেড়ে যায়। তখন বাংলাদেশের মার্কেটে রিয়েলমি আর শাওমির দাপট থাকলেও infinix টার্গেট করে নতুন ইউজারদের, যারা প্রথমবার smartphone কিনছে, যেমন স্কুল কলেজের ছাত্র, গ্রামাঞ্চলের মানুষ আর বাজেট কাস্টমাররা। বড় ব্যাটারি, ভালো ক্যামেরা আর প্রিমিয়াম ডিজাইন, এই তিনেই তারা বাজিমাত করে। Smart ten, hot sixty, hot sixty pro plus আর নোট ফিফটি প্রো সবগুলোই বাংলাদেশে হিট হয়ে যায় মুহূর্তেই। Infinix এর সফলতার আসল রহস্য ছিল তাদের কৌশল আর ধারাবাহিক উন্নতিতে। অন্য ব্র্যান্ড যখন শুধু কনফিগারেশন নিয়ে হাইপ তুলছে, infinix দিচ্ছিল রিয়েল লাইফ ভ্যালু, বড় ব্যাটারি, দ্রুত চার্জিং আর এমন ডিজাইন যা চোখে লাগে। তারা বুঝেছিল সবাই গেমার না, কেউ শুধু ভালো ব্যাটারি চায়, কেউ বড় স্ক্রিন, আবার কেউ সাশ্রয়ী ফোনে নির্ভরযোগ্য পারফরমেন্সও চায়।
তাদের branding line "Charge faster, last longer", ঠিক এই কথাই বলে, সিম্পল বাট পাওয়ারফুল। আর দুই হাজার তেইশ সালের কাউন্টার পয়েন্ট রিসার্চ অনুযায়ী infinix বাংলাদেশের তৃতীয় বৃহত্তম smartphone ব্র্যান্ডে পরিণত হয়। তাদের অফলাইন রিটেল আর বাজেট সেগমেন্টে সর্বোচ্চ মার্কেটিং, এটা ছিল তাদের সফলতার মূল চাবিকাঠি। দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে infinix লঞ্চ করে হট ফোরটি সিরিজ, যেখানে ছিল শক্তিশালী প্রসেসর, একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, বড় ব্যাটারি আর নিজস্ব এক্স বুস্ট গেমিং ইঞ্জিন। তরুণ গেমারদের জন্য হয়ে ওঠে একদমই পারফেক্ট চয়েস বাজেটে গেমিং ফোন। আর এখান থেকে infinix বাংলাদেশের তরুণ প্রজন্মের মনে জায়গা করে নেয়। দুই হাজার পঁচিশ সালের পঁচিশ জুলাই infinix লঞ্চ করে তাদের নতুন flagship hot sixty pro plus. এই ফোন দিয়েই তারা গড়ে ইতিহাস, বিশ্বের সবচেয়ে পাতলা থ্রি ডি কার্ভ ডিসপ্লের smartphone. ফোনটির থিকনেস মাত্র six point zero nine mm, যা পনেরোই আগস্ট ইন্দোনেশিয়ার জাকার্তায় আইএলএসি অ্যাক্রেডিটেড ল্যাব আনুষ্ঠানিকভাবে যাচাই করে। মজার ব্যাপার হলো, মাপ নেওয়ার সময় ক্যামেরা বাম্প বাদ দেওয়া হয়েছিল, মানে এই ডিজাইনটা সত্যিকারের রেকর্ড ব্রেকিং পাতলা। আর এই সাফল্য প্রমাণ করে আফ্রিকার ব্র্যান্ড হয়েও infinix এখন গ্লোবাল ইনোভেশন প্রতীক। আজকের দিনে infinix শুধু ফোন বা ব্র্যান্ড না, এটি রিয়েল সাকসেস স্টোরি। নাইজেরিয়া থেকে বাংলাদেশ পর্যন্ত তারা প্রমাণ করেছে, ইনোভেশন মানেই দামি হওয়া না, বরং এমন প্রযুক্তি দেওয়া যেটা সবার জন্য অ্যাক্সেসেবল। infinix এখন এক ব্র্যান্ড যেটা আফ্রিকা, এশিয়া আর মধ্যপ্রাচ্যের মানুষের জীবনকে করে তুলেছে একটু সহজ, একটু স্মার্ট। তাহলে এখন প্রশ্ন, ইনফিনিক্সের এই সাফল্য কি শুধুই তাদের গুণগত উন্নতির ফল, নাকি নিখুঁত মার্কেটিং কৌশলের জাদু? আপনার কি মনে হয়, কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, techzone insight এ নতুন হলে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরের নতুন কোনো টেক গল্পে। সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।